নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। সামনে রয়েছে রথযাত্রা, তাই রথযাত্রাকে কেন্দ্র করে ইতিমধ্যে সাজো সাজো রব বিভিন্ন মন্দিরে। আজ দেখা গেছে রাজধানী মঠ চৌমুহনী স্থিত হরেকৃষ্ণ মন্দিরেও রথযাত্রার তরজোর রয়েছে, প্রস্তুতি রয়েছে একেবারে শেষ লগ্নে। আর রথযাত্রাকে কেন্দ্র করে হরেকৃষ্ণ মন্দিরের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন মন্দিরের কর্মকর্তারা। কি বলছেন মন্দির কর্তৃপক্ষ এই রথযাত্রাকে কেন্দ্র করে, শোনাচ্ছি।
এবছরও রথযাত্রা উৎসব পালন করতে যাচ্ছি। তো সরকার যে বিধি নিয়ম দিয়েছেন সেই বিধি নিয়ম মেনে আমরা এই রথযাত্রা উৎসব করার পরিকল্পনা করেছি। তো ত্রিপুরার মধ্যে সর্ববৃহৎ এই রথযাত্রা গতবার আমরা সারা ত্রিপুরার সকল ভক্তগণ দর্শন করেছেন। তো আশা করি এবারও আমরা সেই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে সারা ত্রিপুরাবাসীকে রথযাত্রা উপহার দিতে চাই। জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী রথযাত্রা আগরতলা তথা ত্রিপুরার সারা বিশ্বের মানুষকে রাজপথে নেমে দর্শন দেবেন। এবং এই রথযাত্রা হচ্ছে ভ্রাতৃত্বের একটি ঐক্যবন্ধন, কেননা জগন্নাথ হচ্ছে কালোর প্রতীক আর বলদেব হচ্ছে সাদার প্রতীক এবং সুভদ্রা মহারানী হচ্ছে হলুদের প্রতীক। তো এই তিন রং মিলে হচ্ছে একটা ভ্রাতৃত্বের সমন্বয় ঘটে। তো শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন সারা বিশ্বের মানুষ যেন এই ইসকনে এসে এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করে এবং হরেকৃষ্ণ মহা আন্দোলনে অংশগ্রহণ করে। এই রথযাত্রা উৎসবে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে নয় দিন ব্যাপী আমাদের বিভিন্ন উৎসব রয়েছে এবং বিভিন্ন অতিথিবর্গ থাকবে, বিভিন্ন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, সুস্বাদু কৃষ্ণ প্রসাদ রয়েছে। তা আপনারা সকলে এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে হরেকৃষ্ণ মন্দিরে যে আশ্রম চমনে অবস্থিত আমাদের সাত তারিখ যে উৎসব, সেই উৎসবে সকলে যোগদান করবেন। হরে কৃষ্ণ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। রথযাত্রাকে কেন্দ্র করে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রীগণ উপস্থিত থাকতে পারেন এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।